হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এদিকে তিতলি তন্ময়ের যাওয়ার দিকে হাঁ করে তাকিয়েছে। এটা কি হলো? এভাবে পালিয়ে গেলে কেন? সামান্য নাম্বারই তো চেয়েছি, তাই এত ভাব? হুম। তিতলি তন্ময়ের যাওয়ার দিকে তাকিয়ে একটা ভেংচি কাটে, তারপর এমন একটা পরিকল্পনা করে হেসে ওঠে। কি পরিকল্পনা করলো সেটা পরে জানাতে পারবেন সবাই। সবার কাছ থেকে বিদায় নিয়ে তন্ময় আর জয় বেরিয়ে পড়ল। কিরে, তোর মুখটা এমন দেখাচ্ছে কেন? বাইরে ভাই, কি ডেঞ্জারাস মেয়ে। নেহার বোন এত ডেঞ্জারাস আগে জানলে কখন আসতাম না রে। ওইটুকু পুষ্ক মেয়ে আমাকে ভয় পাইয়ে ছাড়ছে, তোকে কি বলবো। মানে তিতলি আবার কি করেছে? কি করে নাই সেটা বল। এই 3 দিন আমার পিছনে আঠার মতো লেগেছিল, তারপর আজকে আবার কি বলে জানিস? জয় ভ্রু কুঁচকে তন্ময়ের চেহারার দিকে তাকিয়েছে। আমার নাম্বার চাইছে। রিয়েলি? নাম্বার দিয়েছিস তো? মজা নিচ্ছিস? মজা নিব কেন, আমি তো ভালো কথা বলছি। মেয়েটা বয়স কম হলে কিন্তু দেখতে সুন্দর, তোর সাথে ভালো মানাবে, প্রেম করতেই পারিস, যেহেতু তোকে এত পছন্দ হয়েছে তার। একবার মুখের কথা কেড়ে নিয়ে তুই কি পাগল হলি? ওই বাচ্চা মেয়ের সাথে আমি প্রেম করব? ইম্পসিবল। ওই মেয়ে প্রেমের কি বোঝে? বোঝে না বুঝে নিস। আমার এত বোঝানোর দরকার নেই ভাই, আমাকে ছাড়। তোর এত পছন্দ হলে তুই প্রেম কর। ছি ছি ছি, কি বলিস? ও তো আমার বোন, বোনের মতো সাথে কেউ প্রেম করে? আর সে এখন আমার দোস্ত ভাই, মানে তোকে পছন্দ করে, তাহলে সে আমার ভাবি, আমি কেন তার সাথে? বলে ড্রাইভিংয়ে মনোযোগ দিল। সারা রাস্তা দুজন তর্ক বিতর্ক করতে করতে বাসায় আসলো। মন খারাপ করে আরশি নিজের রুমে বসে আছে। তার মন খারাপের কারণ হচ্ছে একজন অচেনা ব্যক্তি। কি করে সে আমাকে ইগনোর করলো, কি করে কান্না পাচ্ছে খুব আরশির। কখনো কারোর জন্য এত কষ্ট হয়নি, একজন অচেনা অজানা ব্যক্তির জন্য যতটা হচ্ছে। বারবার করে ফোনের দিকে তাকাচ্ছে। আজকে দুদিন ধরে এই লোকটা তাকে রিপ্লাই করছে না। হ্যাঁ, এটা ঠিক, এই লোকটা তাকে কখনোই ভালো মতো রিপ্লাই করে না, কিন্তু SMS send করে সব সময় কিছু না কিছু লেখে।
খুব একটা কথা হয়নি, 2 দিন দুইবার কথা হয়েছে, আর তারপরে 2-3 বার তার সাথে কথা হয়েছে। যেমন আমি কেমন আছো লেখার ঠিক 2 ঘন্টা পর সে সিন করে সাথে সাথে লিখেছে, ভালো, আপনি? আমি খুশিতে আত্মহারা হয়ে সাথে সাথে রিপ্লাই করেছি। তারপরে কি করো, সে উত্তর দিয়েছে। আমি উত্তর দিয়ে আর একটা কথা লিখলে সে আর সেদিন সিন করেনি। আবার একদিন পর। এভাবে প্রতিদিনই কথা হতো তার সাথে। খুব বেশি না হলেও 2-3টা করে কথা হতো। কিন্তু অবাক করার বিষয়, 2-3 দিন হয়ে গেছে আর আজকে অর্ধেক দিন চলে গেল, সে আমার মেসেজ দেখে না। কিন্তু কেন? অচেনা জগতের একজনের প্রতি এক কোনো মায়ায় ফেসে গেলাম আমি। তাকে তো আমি ফেসবুকের বাইরেও চিনি না, দেখিনি কখনো। এখন তাকে আমি কোথায় পাবো? তার মেসেজ না আসাতে যে আমার খুব কষ্ট হচ্ছে, খুব খুব ভিতরটা জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। এত কষ্ট কেন হচ্ছে? সে তো আমার আপন কেউ না। মাত্র 1 মাস হয়েছে তার সাথে কথা বলি, এর মাঝে তার জন্য এতটা কেন আমার? সকালে খাবারও খাইনি, তার জন্য খেতে মন চায় না। সে মেসেজ না করলে আমার আর গলা দিয়ে একটু খাবার নামবে না। তার মেসেজ আসে না দেখে আমি ভাইয়ার বিয়ে বাড়িতে যাই নাই। আমি যাই নাই বলে আব্বুও যায় নাই। বারবার ডাটা অন করে ফেসবুকে ঢুকছি আর তার প্রোফাইল ঘাটাঘাটি করছি আর তার পিকচার দেখছি। একদিন তাকিয়ে আছে তার ছবি দেখে। এত সুন্দর কেন এই লোকটা? আমি কি তাকে ভালোবেসে ফেললাম? এমন অচেনা একজনকে কি করে ভালোবেসে ফেললাম? সে যদি আর কখনোই আমার SMS এর রিপ্লাই না করে, তখন আমি কিভাবে থাকবো? আমার তো অস্থির লাগছে। আমি থাকতে পারবো না, যে করেই হোক তার আমাকে মেসেজ করতে হবে ভেবে আবার তাকে মেসেজ দিতে লাগলাম। এর মাঝে আম্মুর চিৎকার কানে ভেসে এলো, তাই ফোনটা রেখে নিচে নেমে এলাম। দেখি ভাই আর একটা ছেলে দাঁড়িয়ে আছে। ভাইয়া ছেলেটার পরিচয় দিল ভাইয়ের ফ্রেন্ড। তারপর দুজন নিজেদের রুমে চলে গেল। মামাকে খাওয়ার জন্য বলল, খিদে পেয়েছিল তাই খেতে বসলাম। হালকা খাবার খেয়ে আবার মেসেজের অপেক্ষা করতে লাগলাম রুমে এসে। দুদিন প্রজেক্টের কাজে প্রচুর ব্যস্ত ছিলাম মেঘ, কোনো দিকে তাকানোর সময় ছিল না। ওই দিন বিয়ে বাড়ি থেকে হন্তদন্ত হয়ে ঢাকায় চলে আসে। তারপর কাজে লেগে পড়ে। সাথে অবশ্য নূপুর ছিল, এর জন্য কিছুটা দম নেওয়া গেছে। আজকে বাবা বিদেশ থেকে চলে আসবে। আমাদের প্রজেক্ট রাতে সাকসেস হয়েছে, প্রজেক্টটা আমরা পেয়ে গেছি। আজকে মিষ্টি আর মাও বাসায় চলে আসবে, তাই আগেই বাসায় ফিরতে হবে। এদিকে আর কাজ শেষ।
2 দিন বাসায় যেতে পারিনি, কাজে অতিরিক্ত ব্যস্ত ছিলাম, এজন্য আর অফিস থেকে বাসায় যাই নাই, অফিসেই থেকেছি। সন্ধ্যার পরেই মেঘ বাড়ি ফিরে আসে। এসেই সবার সাথে হালকা কথা বলে নিজের রুমে গিয়ে শাওয়ার নিয়ে লম্বা ঘুম দেওয়ার জন্য খাটে শুয়ে পড়ে। প্রচণ্ড ক্লান্ত মেঘ। ঘুমের মাঝে চিৎকার শুনে জেগে উঠে বসে। আমার সামনে মিষ্টি দাঁড়িয়ে আছে কোমর হাত দিয়ে। কি হয়েছে, এভাবে চিৎকার করছিস কেন? বাড়িতে কি ডাকাত পড়েছে? আর তুই এভাবে কোমরে হাত দিয়ে রাগী ভাব নিয়ে আমার দিকে তাকিয়ে আছিস কেন? আবার জিজ্ঞেস করলো। মিষ্টি কিছু বলে না দেখি। কি হলো, কথা বলছিস না কেন? কি হয়নি সেটা বল। বোঝার চেষ্টা করছে মিষ্টি কি বলতে চাইছে। তুই ওভাবে বিয়ে বাড়ি ছেড়ে চলে গেলি কেন? একবার বলে আসলি না, আজকে আবার আমার সাথে দেখা পর্যন্ত করলে না। এসে এইটা শান্তির ঘুম দিয়েছি। স্যার, আমি যে সেই সকাল থেকে তার জন্য অপেক্ষা করছি। কি ব্যাপার, আমার জন্য অপেক্ষা করছিস কেন? কিছু লাগবে? তোর দরকার ছাড়া তো ভাইয়ের কাছে আসিস না। তুই বলতে চাইছিস আমি দরকার ছাড়া তোর কাছে যাই না? মিষ্টির রাগী চেহারা দেখে সে সব আর বলল না। কি হলো, কথা বলছিস না কেন? আমি তোর কাছে সুদ দরকারে আসছি। ওকে, আর আসুম না, তা দরকারেও তোর কাছে আসুম না। রেগে চলে যেতে নেয়, তাড়াতাড়ি ছুটে আসে মেঘ। আচ্ছা আচ্ছা, সরি বাবা, এই যে কান ধরছি, এবারের মতো ক্ষমা করে দাও আমার লক্ষ্মী বোনটি। কি দরকার আমাকে বল। না, বলবো না, তুই আমার সাথে কথা বলবি না। আমি তো দরকারে ভাইয়ের কাছে আসি, এমনিতে আসি না। তোরা আর আমার দরকার মেটাতে হবে না, বলে গাল ফুলিয়ে চলে যেতে নেয়। আরে বাবা, সরি বললাম তো, এখন কি কান ধরছি? কান ধরে উঠবোস করতে হবে নাকি বল? এই বয়সে প্লিজ আমাকে কান ধরে উঠবোস করাইস না। আর এমন বলবো না, আমি তো মজা করছিলাম তোমার সাথে। আচ্ছা যা, এবারের মতো মাফ করলাম। তারপর মিষ্টি মেঘকে জড়িয়ে ধরে রইল। ওর মনটা খুব খারাপ। এই খারাপ লাগাটা ওই দিন রাতে জয়কে জড়িয়ে ধরার জন্য কেন যে ধরলাম তার জন্য অস্থির অস্থির লাগে। মিষ্টি শান্ত হয়ে মেঘকে জড়িয়ে ধরে আছে। এই বুকে মাথা রাখলে ওর সমস্ত চিন্তা দূর হয়ে যায়, কষ্ট লাগা টেনশন মুক্ত হতে পারে। এর জন্যই ভাইয়ের এত খোঁজ করা। এদিকে মেয়েকে তো অবাক হয়ে আছে।